নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জানেন যে আবাস যোজনা প্রকল্পের জন্য তেসরা ডিসেম্বর অবধি আপনাদের সময় ছিল যে আপনাদের এলিজিবল লিস্টে বা ইন এলিজিবল লিস্টে বা ইনঅ্যাক্টিভ লিস্টে যাদের যাদের নাম আছে, বিশেষ করে যাদের যাদের ইন এলিজিবল এবং ইনঅ্যাক্টিভ লিস্টের মধ্যে নাম আছে, তো তারা কিন্তু তেসরা ডিসেম্বর অবধি আবেদন বা অভিযোগ জানাতে পারত বিডিও অফিসে গিয়ে, এবং তারপরে আপনাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে এক একটা করে গ্রাম সভা বসবে এবং তারপরে সেখান থেকে আপনাদের নামটা অনুমোদন করানো হবে এলিজিবল লিস্টে। তো সেই সব প্রক্রিয়া ইতিমধ্যে কিন্তু কমপ্লিট হয়েছে এবং তারপরে জেলা পরিষদ এবং তারপরে ডিস্ট্রিক্ট লেভেলে কিন্তু অনুমোদন পাওয়ার পরে পনেরোই ডিসেম্বরের পর থেকে আপনাদের নাম যাদের যাদের এলিজিবল লিস্টে আছে তারা কিন্তু সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে যাবে। তো সেই সংক্রান্ত বিষয় আগে আপনাদের ডিটেলসে জানিয়েছিলাম এবং বিশেষ করে যেসব অঞ্চলে বা যেসব জেলায় আর কি উপনির্বাচন ছিল সেখানে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে আবাস যোজনা প্রকল্পের যে সার্ভের কাজটা সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। তো তার জন্য এখানে কোচবিহার, আলিপুরদুয়ার, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, জলপাইগুড়ি ও উত্তর চব্বিশ পরগনা জেলায় ছয় বিধানসভা এলাকায় উপনির্বাচন শেষ না হওয়া অবধি কিন্তু সার্ভের কাজটা বন্ধ ছিল। তো সেটা আপনারা জানেন, আগেও আপনাদেরকে জানিয়েছি। তো এবার কথা হলো এই যে ছয় জেলায় কোথায় কোন জেলায় আর কি এলিজিবল, ইনএলিজিবল বা ইনঅ্যাক্টিভ লিস্ট বার হবে, তো সেই সংক্রান্ত বিষয়ে আপনাদের কিছু আপডেট আমরা এই ভিডিওতে দেবো। তো বিশেষ করে প্রথমে কোথাকার কথা বলা হয়েছে, কোচবিহার। তো কোচবিহারের ক্ষেত্রে এখানে কিন্তু কোনো প্রকার অ্যানাউন্সমেন্ট করা হয়নি বা কোনো প্রকার লিস্ট কিন্তু বার করা হয়নি। কোচবিহারের পরে যদি আমরা দেখি আলিপুরদুয়ারের ক্ষেত্রে, তো আলিপুরদুয়ারে এখানে দেখতে পাচ্ছেন যে আলিপুরদুয়ারেও কোনো প্রকার নতুন আপডেট কিন্তু আমরা দেখতে পাইনি। এবং তারপরে যদি আমরা লক্ষ্য করি বাঁকুড়ার দিকে, তো বাঁকুড়ার ক্ষেত্রেও কিন্তু কোনো প্রকার আপডেট এই মুহূর্তে আমরা পাইনি। যে অফিসিয়ালিভাবে যে ওয়েবসাইট আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়ার অফিসিয়াল ওয়েবসাইট ডিস্ট্রিক্ট লেভেলের, তো সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু কোনো প্রকার আপডেট দেওয়া হয়নি। এবং তারপরে যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুর, তো এই যে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে কিন্তু লেটেস্ট আপডেট আছে, অর্থাৎ কালকে কিন্তু এই আপডেটটা দেওয়া হয়েছে পশ্চিম মেদিনীপুরের অফিসিয়াল ওয়েবসাইটে। তো সেই অফিসিয়াল ওয়েবসাইটে কি জানানো হয়েছে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো, কিন্তু একটা সমস্যা আছে এবং সেই সমস্যা কি সেটাও আপনাদেরকে জানাবো। তো বিশেষ করে এখানে আপনারা আপনাদের মোবাইল থেকে সার্চ করে চলে আসবেন পশ্চিম মেদিনীপুরের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে, এবং আসার পরে একটু নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে explore Paschim Medinipur tourism two thousand twenty four new, এই যে এগুলো আছে, এখানে আপনারা ডান দিকে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে পরপর চলে যাবেন এবং এই যে provisional list of S R H two thousand twenty four। তো এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে আপনারা কিন্তু একদম সরাসরি যে লিস্টটা প্রকাশিত করা হয়েছে তো সেই লিস্ট কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং লিস্টটা কবে প্রকাশিত করা হয়েছে দেখতে পাচ্ছেন যে ছয় বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ কালকে কিন্তু প্রকাশিত করা হয়েছে। এবং যে লিস্টের বিভিন্ন রকম ভাগ করা হয়েছে সেখানে একটা কিন্তু গন্ডগোল আছে। তো গন্ডগোল কি? গন্ডগোল না, আপনাদের খোঁজার জন্য একটু সমস্যা হতে পারে, কারণ বিভিন্ন জেলায় কিন্তু ব্লক ভিত্তিক লিস্ট দেওয়া হয়েছে, এলিজিবল, ইনএলিজিবল আর ইনঅ্যাক্টিভ লিস্ট। কিন্তু এই ক্ষেত্রে পশ্চিম মেদিনীপুরের যে লিস্টটা বার করা হয়েছে সেখানে কিন্তু সব ব্লক একসঙ্গে একটা পিডিএফ এর মধ্যে রাখা হয়েছে। তো তার জন্য আপনাদের একটু খোঁজার জন্য সমস্যা হতে পারে। তো এটা ঠিক এখানে কিন্তু লিস্ট অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন যে eligible under data source Awas plus sanction, তারপরে গ্রিভেন্স অর্থাৎ মুখ্যমন্ত্রীতে যারা আবেদন করেছিল, কোর্ট কেস যারা করেছিল তো তাদের ক্ষেত্রে এলিজিবল ইনএলিজিবল লিস্ট আছে। তারপরে আবাস প্লাস পিডব্লিউএল অর্থাৎ পিডব্লিউএল মানে কি সেটাও আপনাদেরকে জানিয়েছিলাম যে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, এবং eligible under data source Remal and flood affected area eligible ineligible. তো এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, আপনাদেরকে আমরা মার্ক করে দেখাচ্ছি। তো এই যে ineligible under data source Awas plus P W L, তো এখানে ইনএলিজিবল লিস্ট তো আছে, কিন্তু এলিজিবল লিস্টটা কিন্তু এখানে দেওয়া হয়নি। তো এটা পরবর্তী সময় হয়তো আপডেট করা হবে এবং যখন আপডেট করা হবে আপনাদেরকে জানিয়ে দেবো। এবং বিশেষ করে এই যে লিস্টগুলো দেওয়া হয়েছে তো এখানে কিন্তু কোনো প্রকার ব্লক ভিত্তিক আলাদাভাবে বিভাজন করা হয়নি, সেটা আপনাদেরকে আগেই জানালাম। তো যখন আপনারা এই লিস্টটা চেক করবেন তো এখানে provisional list of S R H two thousand twenty four, তো ধরুন ineligible under data source Awas plus sanction, তো এই লিস্টটা আপনারা চেক করতে পারেন। বিভিন্ন যে লিস্টগুলো এখানে পরপর দেওয়া আছে, তো আপনাদেরকে একটা লিস্ট আমরা দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে গ্রিভেন্সের ক্ষেত্রে এলিজিবল যে লিস্টটা, তো সেই লিস্টের ক্ষেত্রে এখানে পঞ্চায়েত দেওয়া থাকবে, ব্লক দেওয়া থাকবে। তো কোনো কোনো লিস্টে কিন্তু পরপর দেওয়া থাকবে না, কিছু কিছুটা কিন্তু এলোমেলো থাকতে পারে। যেমন আপনাদেরকে এখানে দেখাচ্ছি যে মোহনপুর, মোহনপুর ব্লক, তারপরে আবার চলে এসেছে যে সাবাং, সাবাংয়ের পরে কিন্তু আস্তে আস্তে যখন নিচে যাবেন তখন আবার মোহনপুর চলে আসবে। তো এরকমভাবে কিন্তু একটু এলোমেলোভাবে কিন্তু দেওয়া হয়েছে। এবার যদি আপনারা সার্চ করতে চান, আবার আপনাদের মোবাইল থেকেও সার্চ করতে পারবেন আপনাদের নিজস্ব নাম, এবং আপনারা কিন্তু যে কোনো সাইবার ক্যাফে গিয়েও এটা কিন্তু দেখতে পারবেন। তো যদি আপনারা সার্চ করতে চান তাহলে এখানে এই তিনটে ডট আছে, এখানে ক্লিক করে দেবেন এবং ফাইন্ড অপশানে ক্লিক করে তো আপনারা কিন্তু যে নামটা আপনার আর কি স্যাংশন হয়েছে সেটা কিন্তু আপনারা লিখে দেবেন। তো আমরা একটা নাম লিখে দিয়েছি, সেই নামটা কিন্তু এখানে চলে এসেছে, একশো পনেরো নাম্বার সিরিয়াল নাম্বারে কিন্তু এই নামটা চলে এসেছে। তো আপনারা কিন্তু আপনাদের নাম খুব সহজেই চেক করে নিতে পারবেন। তাছাড়া ineligible Awas plus sanction লিস্টটাও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, পরপর সব দেওয়া আছে এবং কি রিজন আছে এখানে দেখতে পাচ্ছেন যে রিজন আছে household living in house with pakka roof and wall. তো এখানে বেশিরভাগ কিন্তু ওই একই রিজন কিন্তু দেওয়া আছে এবং বিভিন্ন রকম অন্যান্য রিজনও কিন্তু দেওয়া থাকবে। এখানে দেখতে পাচ্ছেন যে household living in house with pakka roof and wall own two point five acres or more of irrigated land, অর্থাৎ জমিও কিনেছে এবং পাক্কা বাড়িতে কিন্তু তিনি থাকছে, তার জন্য কিন্তু তার নামটা ইনএলিজিবল লিস্টে কিন্তু রাখা হয়েছে। এবার এলিজিবল লিস্ট আপনারা যদি দেখতে চান এখানে পরপর দেখে নিতে পারবেন, সব কিন্তু পরপর দেওয়া থাকবে এবং কিছুটা এলোমেলো থাকতে পারে, সেটা আপনারা একটু খুঁজে বার করে নেবেন। খোঁজার কোনো অসুবিধা নেই, এখানে আপনারা খুব সহজেই কিন্তু আপনাদের মোবাইল থেকে বা যে কোনো সাইবার ক্যাফে গেলে কিন্তু আপনারা সার্চ করে নিতে পারবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবং তাছাড়াও যদি পরপর এই যে আপনারা ineligible under database Awas plus P W L এখানে দেওয়া আছে, তো এখানে কিন্তু আজকে হয়তো আপডেট করা হবে না, কারণ আজকে শনিবার, কালকে রবিবার, সোমবারে কিন্তু এই জায়গাটা আবার আপডেট করা হতে পারে। তাছাড়া সোমবারে কিন্তু বিভিন্ন ব্লকে লিস্ট কিন্তু টানিয়ে দেওয়া হতে পারে, বিভিন্ন ব্লকে আলাদা আলাদাভাবে, তো সেখান থেকেও আপনারা খুব সহজে কিন্তু চেক করে নিতে পারবেন। তাছাড়াও তারপরে আপনারা কিন্তু অভিযোগ জানাতে পারবেন যদি আপনারা যোগ্য হয়ে থাকেন, ইন এলিজিবল লিস্টে যদি আপনাদের নাম চলে আসে, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু বিডিও অফিসে সরাসরি দরখাস্ত দিতে পারেন। তাছাড়াও সরাসরি মুখ্যমন্ত্রীতেও কিন্তু অভিযোগ জানাতে পারেন। তো এটাই হলো হচ্ছে পশ্চিম মেদিনীপুরের যে লিস্ট, সেটা কিন্তু প্রকাশিত করা হয়েছে কালকে, অর্থাৎ ছয় বারো দু হাজার চব্বিশে। তাছাড়া পরবর্তী যে বাদবাকি জেলাগুলো আছে আলিপুরদুয়ার, কোচবিহার, তো এখানে কিন্তু কোনো প্রকার আপডেট নেই। জলপাইগুড়ির আলিপুরদুয়ারেও কিন্তু কোনো প্রকার লিস্ট এখনও অবধি প্রকাশিত করা হয়নি ডিস্ট্রিক্ট লেভেলের তরফ থেকে। এবং বাঁকুড়ার ক্ষেত্রেও সেম। আবার যদি আমরা কোচবিহারের দিকে একটু লক্ষ্য করি, কোচবিহারের ক্ষেত্রেও কিন্তু একই রকম দেখতে পাচ্ছি আমরা। তো অবশ্যই যখন লিস্ট প্রকাশিত করা হবে সরাসরি আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন। তাছাড়া খুব সহজে কিভাবে চেক করবেন পশ্চিম মেদিনীপুরের লিস্ট, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং পরপর eligible, ineligible, eligible, ineligible list কিন্তু দেওয়া আছে। শুধুমাত্র পিডব্লিউএল আবাস প্লাসের ক্ষেত্রে এলিজিবল লিস্টটা কিন্তু মিসিং আছে, তো সেটা পরবর্তী সময় আপডেট করে দেওয়া হবে, আর সোমবার বা মঙ্গলবারের দিকে কিন্তু আপডেট হয়ে যেতে পারে। তার পরবর্তী সময় আপনারা চেক করে নিতে পারবেন। তাছাড়া ব্লকে গিয়ে খবর নিলেও কিন্তু আপনারা সেখান থেকে জানতে পারবেন। তো আশা করা হচ্ছে যে সোমবারের দিকে কিন্তু ব্লকে ব্লকে সব ব্লকে আলাদা আলাদাভাবে ইন্ডিভিজুয়ালে কিন্তু যে লিস্ট সেটা কিন্তু টানানো হবে। তো আপনারা অপেক্ষা করুন এবং এখান থেকেও চেক করে নিতে পারেন। যদি আপনাদের এলিজিবল লিস্টে নাম থাকে তাহলে কিন্তু অসুবিধাই নেই। তাছাড়াও আপনাদেরকে আমরা বলবো যে এলিজিবল লিস্টে নাম থাকলেই হবে না, এর পরেও কিছুটা কাজ থাকে আপনাদের ক্ষেত্রে, কারণ যে ব্যাংকের অ্যাকাউন্টে আপনারা টাকাটা নেবেন তো সেই ব্যাংকের অ্যাকাউন্টে আধার লিঙ্ক করা আছে কি বা ডিবিটি লিঙ্ক আছে কি সেটাও আপনাদেরকে দেখা উচিত। তো তার জন্য ডেডিকেটেড ভিডিও আমরা বানিয়ে রেখেছি, অবশ্যই সময় সুযোগ বুঝে দেখে নেবেন, কারণ সার্ভে হওয়ার পরেও আপনাদের নামটা এলিজিবল লিস্টে যদি আসে তো তারপরে যদি টাকাটা না পান তাহলে কিন্তু তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরই একটা বড় সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তো অবশ্যই এই কাজটা করে নেবেন, আমরা আই বাটনে সেই ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, এবং তাছাড়া আপনাদের যদি কোনো প্রকার সমস্যা থাকে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।